হ্যালো গাইস, আজকে চলে এলাম তোমাদের সামনে একটা জিনিস বানাবো, দেখাবো। খুব সুন্দর জিনিস, আলুর স্যুপ ডিম দিয়ে, খুব টেস্টি জিনিস। কী কী উপকরণ দিয়ে বানাচ্ছি সেটা আগে দেখিয়ে নিই তোমাদেরকে, সেটা দেখতে থাকো। হ্যাঁ, এই দেখো কী কী আছে এখানে। এটা হচ্ছে তোমার চই ঝাল বলে এটাকে, আমরা চই ঝাল বলি এটাকে। কে কে খেয়েছো বলবে একটু কমেন্টে। আর এটা হচ্ছে গোলমরিচ, আর এই টমেটো, আর এই ডিম লাগবে 4টে ডিম, আর এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, ঠিক আছে, এইগুলি দেওয়া হবে। আর এই যে আলু আছে, আর এই যে টেস্টি করার জন্য আরেকটা জিনিস আছে, লেবু। এই লেবুটা দেওয়া হবে। কি সুন্দর লেবুটি, রস হবে ভীষণ, হেভি হেভি লেবু। এই যে আলু কাটা হয়ে গেছে কিছুটা। এবারে আমি সব কিছু বসাবো, তখন দেখাবো। মশলাটা করে নিই। মশলাটা করতে হবে আমার আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর ধনের গুঁড়ো, এইগুলি সব এক জায়গায় করে নিয়ে তারপরে তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? যখন চাপাবো তখনই আমি তোমাদেরকে দেখাবো। ওকে, তা শুরু করছি, তোমরা দেখতে থাকো। তাহলে এবার জলের ভিতর দিয়ে দিচ্ছি আলুগুলি, দেখতে থাকো। এই যে আলুগুলি দিয়ে দিয়েছি। এইবার দেব একটু গোলমরিচ দিয়ে দেব, এই গোলমরিচের প্যাকেট এই দিয়ে দিচ্ছি গোলমরিচ, কিছুটা দিয়ে দেবো, সবটা নয়। ব্যাস, গোলমরিচ দিয়ে দিলাম। এটা দু টুকরো করো মাঝখান দিয়ে। এভাবেই দেখি বানাচ্ছি প্রথম, খেয়ে দেখি কেমন লাগে। আশা করি ভালোই লাগবে। আর এই যে দিব, এবার দেবো হচ্ছে, এবার দেবো এই যে চই ঝালগুলি দেখালাম না, এই চই ঝালগুলি এই যে কাটলে এরকম হয়, যে এরকম দিয়ে, এই যে এগুলি দিয়ে দেবো, ঠিক আছে। এবার এগুলি ফুটতে থাকুক, ফুটতে থাকুক, আমি মশলাটা ওইদিকে কষাবো, কষানো দেখাবো, ঠিক আছে। চলে এলাম, এইবার মশলা কষাবো, ঠিক আছে। মশলা কষানোটা দেখে নাও। এ দেখো কী কী দিয়েছি, পেঁয়াজ, আদা, চই ঝাল, টমেটো আর হচ্ছে তোমার গোলমরিচ, এই সব দিয়ে এই দেখো কষানো হচ্ছে। দেখো কষানো হচ্ছে। আর এদিকে হাঁড়িতে আছে দেখো, এটা বসানোই আছে, এটা আলুটা সেদ্ধ হতে থাকুক। আর এই মশলাটা কষা হয়ে গেলে এটার ভিতর দিয়ে দেবো, ঠিক আছে? খুব টেস্টি হয়, খুব টেস্টি হয়। এইভাবে করে দেখবেন একবার বাড়িতে, দেখে নিন একবার, ট্রাই করে দেখবেন। হয়তো সবাই পারে, এটা সামান্য কমন একটা জিনিস রান্নার রেসিপি। এই যে মশলাটা কিন্তু একটু ভালো করে কষিয়ে নিতে হবে, এটায় কোনো রকম হলুদ চলবে না। উফ, খুব কষ্ট হয়ে গেল, হয়ে গেছে আমার স্যুপ বানানো। এবার দেখো দেখাচ্ছি বাটিতে। এই যে গরম গরম স্যুপ,
আমারটা দেখাও।
এই যে আলু আর এই ডিম দিয়েছিলাম, দেখো এই হচ্ছে স্যুপ, এই হচ্ছে চই ঝাল, এই যে খাও, ভাল লাগছে? কেমন লাগছে একটু বলে দাও, একটু বলে দাও সবাইকে কেমন লাগছে।
ভালো লাগছে।
সুস্বাদু, সেই সেই স্বাদ নাকি? এদিকে তাকাও, সবার দিকে একটু বলে দাও।
ভালো আছে, সবাই বাড়িতে এগুলো বানাবে।
ঠিক আছে, তাহলে আজকে ভিডিওটি এইটুকু পর্যন্তই। পরে আবার নতুন ভিডিও নিয়ে আসবো বন্ধুরা।